নমস্কার, আমি তাপসী, তাপসী রান্নাঘরে সকলকে অনেক স্বাগত জানাই। চলে এসেছি আবার একটি সম্পূর্ণ নতুন রেসিপি নিয়ে। আজকের রেসিপি ঝুড়ির নাড়ু, চিনি দিয়ে ঝুড়ির নাড়ু। ঝুড়ির নাড়ু বানানোর জন্য এখানে আমি একটা বোলের ওপরে ছাঁকনি দিয়ে আমি নিয়েছি 1 কাপ সমান করে বেসন। বেসনটা এবার আমি চেলে নেব। আর আমি প্রথম থেকে ঝুড়ি বানানো থেকে শুরু করে নাড়ু পুরোটাই আমি দেখাবো। তো দেখলে আপনারা বুঝতে পারবেন ঝুড়ি বানানোটা কিন্তু ভীষণই সোজা। তো আমার এখানে চালা হয়ে গেছে, মানে বেসনটা। এবার দিয়ে দিচ্ছি একেবারে 1 চিমটি মতো নুন, খুব একটা নুনের প্রয়োজন নেই। এবার নুনটা দিয়ে বেসনটাকে আমি ভালো করে একটুখানি মিশিয়ে নিলাম। এবার নিয়ে নিয়েছি জল, যেহেতু জলের খুব একটা বেশি প্রয়োজন হবে না, এটা ওই একটু চ্যাটচ্যাটে ভাব করে মাখিয়ে নিতে হবে, খুব একটা পাতলাও নয় আর একদম শক্তও নয়। দেখুন একটু নরম করে মাখাতে হবে, আর ওইটা হাতে নিলে একটু ঠিক এরকমভাবে একটুখানি চ্যাটচ্যাট করবে। তাই খুব একটা শক্ত নিলে কিন্তু মানে বেসনটা দিয়ে ঝুড়িটা বানানোর সময় কিন্তু ভীষণই অসুবিধে হয়ে পড়বে। তাই ঠিক দেখুন আমার একদম ঠিক যেরকম আমি বানিয়েছি এই রকমই করেই কিন্তু বেসনটাকে মেখে নিতে হবে। তো বেসনটা এখানে মেখে নেওয়া হয়ে গেছে। চলুন এবার ভেজে নেওয়া যাক। এবার আমি তেলটা আগে থেকে গরম করতে দিয়েছিলাম, তেলটা মিডিয়াম আঁচে দিয়ে দিলাম। আর এটা নিয়েছি আমি একটা ছাঁকনি, যেটাতে ওই বোঁদেগুলো বানিয়ে নেওয়া হয়। দেখুন বিন্দগুলো কিন্তু ছোট ছোট, এটাতে করে আমি ঝুড়িগুলো বানিয়ে নেব। তাই অল্প বেসন আমি নিয়ে নিয়েছি। এবার আঙুল দিয়ে চেপে চেপে দিচ্ছি, আর দেখুন ঝুড়িগুলো পড়ছে। এটা খুব একটা মোটা ঝুড়ি হবে না, ওই সরু ঝুড়ি হবে। তবে যেই রকম আপনারা বিঁধ নেবেন, নিচের যে ঝুড়িগুলো বানাবেন সেগুলো কিন্তু সেই রকমই হবে। তো দেখুন এরকমভাবে আঙুল দিয়ে চেপে চেপে দিতে হবে, নয়তো হাতের তালু দিয়েও আপনারা দিতে পারেন। আর দেখুন খুব সুন্দরভাবে ঝুড়িগুলো পড়ে গেছে। আর ঝুড়িগুলো ভাজতে কিন্তু খুব একটা সময় লাগে না, আমি এখানে অল্প অল্প করেই ভাজছি, ওই মিনিট 3-4 মতো লাগে। তাই মিডিয়াম আঁচেই মিনিট 3-4 ধরে ভালো করে একটু নাড়াচাড়া করে যখন হালকা ব্রাউন কালার হবে তখন কিন্তু ঝুড়িগুলোকে উঠিয়ে নিতে হবে। তো আপনারা যদি এর থেকে একটু মোটা বিট দিয়ে করেন সেটাও করতে পারেন, তাহলে ঝুড়িগুলো আরও একটুখানি মোটা হবে। অনেকেই আছেন যারা মেশিন দিয়ে করেন, তারা তো করতেই পারবেন। দেখুন, আর যারা মেশিন নেই তারা কিন্তু এই প্রসেসগুলো অবলম্বন করতে পারেন। এবার আমি এখানে হয়ে গেছে দেখুন হালকা ব্রাউন কালার। এবার ঝুড়িগুলোকে আমি উঠিয়ে নিচ্ছি। আর একটা ছাঁকনির মধ্যে দিয়েছি যেন এক্সট্রা তেলটা এখান থেকে ঝরে যায়। তো এখানে আবারও আমি একটা থালার ওপরে টিস্যু দিয়েছি আর তার উপরে ঝুড়িগুলো দিলাম, তাহলে যা আরও এক ফোঁটা তেল থাকবে সেটাও টেনে নেবে। দেখুন এই দেখুন হাতের তালু দিয়ে এইরকমভাবে চেপে চেপেও কিন্তু বেসনটাকে দেওয়া হয়।
তো আমি ঠিক এরকম আঙুল দিয়ে দেখুন চেপে চেপে দিই, এটা আমার কাছে বেশি সুবিধা বলে মনে হয়, তাই আমি কিন্তু এরকমভাবে ভাজি। আবার অনেকে আছেন যেখানে তেলের যে মানে জলের যে বা তেলের যে বোতলগুলো হয় সেই মুখগুলোতেও কিন্তু বিদগুলো করে নিয়ে তাতেও কিন্তু বোতলের মধ্যে বেসন ঢুকিয়েও কিন্তু আপনারা এই ঝুড়িটা ভেজে নিতে পারেন। তো দেখুন এটাই আমার কাছে সোজা মনে হয় আর আমি ঠিক এরকমভাবেই ভাজি। তো এই একই রকমভাবে কিন্তু সমস্তটাই আমি ভেজে নেব। দেখুন এগুলোও ভাজা হয়ে গেল। আর খুব একটা বেশি সময় কিন্তু ভাজতে লাগে না, আগেই বলেছি। আর এই ঝুড়িগুলো ভেজে নিয়ে আপনাদেরকে আমি দেখাবো চিনির ঝুড়ির নাড়ু কেমন হয়। অনেকেই আছেন যারা গুড়ের ঝুড়ির নাড়ু বা গুড় খেতে ভালোবাসেন না, তাই ঝুড়ির নাড়ুটা ভালোবাসলেও খেতে পারেন না। তো তারা কিন্তু আজকে আমার এই ভিডিও দেখে চিনির ঝুড়ির নাড়ু বানিয়ে নিতে পারেন। দেখুন এক কাপ বেসনে কতগুলো ঝুড়ি হয়েছে। তো ঝুড়িগুলো কিন্তু দেখুন কতটা সুন্দর হয়েছে। এবার হাতে চাপ দিয়ে ঝুড়িগুলোকে কিন্তু ভেঙে নিতে হবে, যদি আপনার এখানে ঝুড়ির নাড়ুগুলো বানিয়ে নেন। তো এখানে ওই জন্যই হাত দিয়ে চেপে চেপে ঝুড়ি মানে হালকা চাপ দিতে হবে, নইলে কিন্তু ঝুড়িগুলো একদম গুঁড়ি হয়ে যাবে। তো একদম গুঁড়ি গুঁড়ি করবো না আমি। দেখুন যে ঝুড়ির নাড়ুর যে একটু ছোট ছোট হয়, তাই হালকা করে চাপ দেবো আর ঝুড়িগুলো কিন্তু ভেঙে যাবে। দেখুন ঠিক এরকমভাবে কিন্তু ঝুড়িটা পুরোটাই আমি ভেঙে নিয়েছি। এবারে একটা কড়াই বসিয়ে দিয়েছি গ্যাসের মধ্যে, তার উপরে দিয়ে দিলাম 1 কাপ জল আর আমি দিয়ে দিলাম 1 কাপ মতো চিনি। তো 1 কাপ জল আর 1 কাপ চিনি দিয়েছি। এখানে আপনারা চাইলে কিন্তু 1 কাপ চিনির সাথে হাফ কাপ জলও দিতে পারে, তাহলে কিন্তু খুব একটা সময় লাগে না। আমি এখানে 1 কাপ জল আর 1 কাপ চিনি দিয়েছি। দেখুন চিনিটা একদম ফুটে গেছে। এবার ভালো করে দেখুন একটা গাঢ় শিরা, ওই দুই তারের শিরাটাকে বানিয়ে নিতে হবে। আর দুই তারের শিরা যখনই বানানো হয়ে যাবে তখনই কিন্তু যে ঝুড়িগুলো আমি গুঁড়িয়ে রেখেছি সেগুলো কিন্তু দিয়ে দিতে হবে। দেখুন আমার এটা কিন্তু একদম দুই তার হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি এখানে ঝুড়িটা। তো ঝুড়িটা কিন্তু আমি প্রথমেই সম্পূর্ণই দিয়ে দেব, তারপরে কিন্তু এখানে নাড়াচাড়া করতে থাকতে হবে। একটুখানি আমি নাড়াচাড়া করে ফুটিয়ে নেব, তারপরে কিন্তু গ্যাসটাকে বন্ধ করে দিয়ে একেবারে অনবরত নাড়তে থাকবো। তাহলেই কিন্তু এখানে জমাট বেঁধে আসবে মানে চিনিটা, তাহলে নাড়ুগুলো কিন্তু সুন্দরভাবে বানানো যাবে। তবে এখানে চেষ্টা করতে হবে যেন খুবই শুকিয়ে না যায়, তাহলে কিন্তু ঝুড়ির নাড়ুগুলো বাঁধতে অসুবিধে হবে আর ঝুরঝুরে হয়ে যাবে। দেখুন আমি মোটামুটি ওই 30 সেকেন্ড মতো ফুটিয়ে নিয়েছিলাম, গ্যাসটাও বন্ধ করেছি। এবার কিন্তু বারবার নাড়াচাড়া করতে হবে। দেখুন আমার এখানে কিন্তু চিনিটা একদম জমে এসেছে। এবার তাড়াতাড়ি করে গরম গরম থাকতে থাকতে কিন্তু নাড়ুগুলোকে বেঁধে নিতে হবে।
দুই হাতের তালু দিয়ে চেপে চেপে দিলেই কিন্তু নাড়ুগুলো সুন্দরভাবে বাঁধা হয়ে যাবে। আর ঠিক একই রকমভাবে সমস্ত নাড়ুগুলোই কিন্তু আমি বেঁধে নেব। দেখুন এরকমভাবে সব নাড়ুগুলোই বেঁধে নেব। তো যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তাদের অনুরোধ জানাচ্ছি, যারা ইউটিউব থেকে দেখছেন প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, যেন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে নোটিফিকেশান প্রথম আপনাদের কাছে পৌঁছে যায়। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন প্লিজ পেজটিকে ফলো করে দেবেন। দেখুন সমস্ত নাড়ুর বাঁধা আমার কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তো আমার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু লাইক শেয়ার করতে ভুলবেন না। কমেন্টে আমাকে অবশ্যই জানাবেন এই চিনি দিয়ে ঝুড়ির নাড়ু আপনাদের কেমন লেগেছে। তো আজকের রেসিপি এই পর্যন্তই ছিল, দেখা হবে আবার একটি নতুন এপিসোডে। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।